Audio Jungle.
বেশ কয়েকদিন ধরে বড়জোড়া রেঞ্জের জঙ্গল লাগোয়া এলাকায় হাতির উপদ্রব খুব বেড়েছে। এর ফলে ক্ষতির মুখে স্থানীয় কৃষকরা। এই মুহূর্তে বড়জোড়া রেঞ্জের সংগ্রামপুর, শীতলা বিটে, ডাকাশিনী, পাবোয়া, সরগাড়া এলাকায় প্রায় আটত্রিশ থেকে চল্লিশটি হাতির দল দাপিয়ে বেড়াচ্ছে, যার ফলে এলাকার মানুষের রাতের ঘুম কেড়ে নিয়েছে। উত্তর বন বিভাগের বনাধিকার বনবিভাগীয় আধিকারিক তথ্য অনুযায়ী তিন দশ দু হাজার কুড়ি তারিখে অবস্থান অনুযায়ী খাঁড়ি মৌজায় ছত্রিশ থেকে আটত্রিশটি, বাদুড়িয়াতে দুটি, রামচন্দ্রপুর বনগ্রাম এক এবং বারোমেশায় এক। বিভাগীয় প্রধান এলাকার মানুষকে সতর্ক এবং পার্শ্ববর্তী এলাকার মানুষকে সতর্ক থাকার জন্য অনুরোধ জানিয়েছেন।
এর জঙ্গলে তিরিশ চল্লিশটি হাতি আছে, আপনারা কি আতঙ্কে আছেন?
হ্যাঁ, আমরা খুবই আতঙ্কে আছি। তিরিশ চল্লিশটি হাতি মোটামুটি আপনার চোদ্দো পনেরো দিন ধরে আমাদের জঙ্গলেই রয়েছে। মাঝে মাঝে আবার চার পাঁচটা হাতি নেমে যাচ্ছে ধান খেতে। ধান ক্ষেত থেকে আবার আমরা হোলা টোলা নিয়ে উঠাচ্ছি। তারপরে আবার মানে একটা আমাদের ফেন্সিং করা হয়েছে তারের, তারের ফেন্সিংয়ের ভিতরে হাতিগুলো করে দেওয়া হচ্ছে। কিন্তু হাতি তো মানছে না, খিদের ইয়েতে আবার তার মাছ ছিঁড়ে চলে।
যেহেতু হাতির দল এখানে অবস্থান করছে, যে জায়গাতে পাবয়া, ডাকাইসিনি, কালপাইনি এবং চারপাশে বনশোল, ওয়াড়া, খাড়ারি এইসব গ্রাম গ্রামবাসী যাদের ধান আছে তাদের ওইদিকে হাতি যাওয়ার মতো কোনো সম্ভাবনা এই মুহূর্তে নেই, কারণ পুরো জায়গাটাই বৈদ্যুতিক তার এবং পরীক্ষা খনন দ্বারা ঘেরা আছে।
না, গ্রামবাসীরা যেটা অভিযোগ করছে যে ফেন্সিং তার ভেঙে হাতি ঢুকে যাচ্ছে গ্রামের ভিতর।
এবং হুম ও দুই একটি বিচ্ছিন্ন ঘটনা ছাড়া হাতি মোটামুটি সারা রাত ধরে পাহারার মধ্যে থাকে এবং যারা টিম আছে, যারা যেসব টিম হুলাপাটি এরা কাজ করছে, তারা হাতিটাকে যথেষ্টভাবে পাহারা দিয়ে গ্রামবাসীদের যে মাঠ ভর্তি ফসল আছে রক্ষা করার আপ্রাণ চেষ্টা চলছে। আর খুব শীঘ্রই দলটি ফেরত পাঠানোর ব্যবস্থা করা হবে।
সংগ্রামপুর বিটকেও ইফেক্টেড?
সংগ্রামপুর বিটের খানিকটা অংশ ইফেক্ট এফেক্টেড হয়েছে, যেহেতু হাতির দলটা ওই পথে যাতায়াত করে, সুতরাং ওই ওই দিকটা খানিকটা এফেক্টেড।
গ্রামগুলো কি কি?
সেখানে দক্ষিণ সরাগাড়া, খানিক একাড়িয়া, পুরুলিয়া, তারপর গোদাডি, গোদাডি, তারপরে ঝরিয়া, লালবাজার, এগুলো।
আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ মাল, রেঞ্জ অফিসার, বড়জোড়া।